আজকের রামায়ণ কথার অধিবেশনের মূল প্রতিপাদ্য বিষয় হল দেবী Saraswati কার অভিশাপে মর্ত্যলোকে এসেছিলেন। চলুন জেনে নেওয়া যাক এই অজানা ধর্মীয় প্রসঙ্গটি। আর মাত্র কয়েকটি দিন পরেই শুরু হতে যাচ্ছে শুভ Saraswatipuja তথা বসন্ত পঞ্চমী। আর তাই প্রতিটি স্কুল, কলেজ এবং বাড়িতে চলছে পুজোর পূর্ণ প্রস্তুতি। দেবী Saraswati হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধির এবং বিদ্যার দেবী। শিব, ব্রহ্মা এবং বিষ্ণু যেভাবে ত্রিদেব, ঠিক তেমনি Saraswati, দুর্গা এবং লক্ষ্মীকেও ত্রিদেবী বলেই সম্বোধন করা হয়। এই ত্রিদেবীর কাজ হল ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে জগতের সৃষ্টি, স্থিতি, পালন ও ধ্বংসের কার্যে সহযোগিতা করা। Saraswati দেবীর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে, কিন্তু এছাড়াও বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে Saraswati দেবীর ব্যাখ্যা করা হয়েছে, যার কোনোটি ভুল নয়। অনেকগুলো শাস্ত্রের ব্যাখ্যা থেকে আজকে আপনাদের সামনে একটি শাস্ত্রের ব্যাখ্যা প্রসঙ্গ আলোচনা করব, সেটি হলো স্কন্দ পুরাণ থেকে। কোনো একদিন ব্রহ্মার ভাবনা হলো, সকল দেবতার তীর্থ রয়েছে এই জগতে, কিন্তু ব্রহ্মার কোনো তীর্থ নেই। একথা ভেবে ব্রহ্মা নিজ তীর্থ তৈরির উদ্যোগ নিজেই নিলেন। তখন তিনি সর্বরত্নময়ী শিলা পৃথিবীতে নিক্ষেপ করলেন, সেটি পৃথিবীতে এসে পড়ল। তখন ব্রহ্মা সেখানেই নিজের তীর্থস্থান করবেন বলে ভাবলেন। ব্রহ্মার নির্দেশে তার স্ত্রী শক্তি অর্থাৎ Saraswati দেবী পাতাল থেকে উঠে এলেন। ব্রহ্মা বললেন, দেবী, আপনি এখানে আমার সঙ্গে থাকুন, আমি আপনার জন্য ত্রিসন্ধ্যা তর্পণ করব। তখন Saraswati দেবী বললেন, আমি লোকের স্পর্শ ভয় পাই, তাই পাতালে আমি বসবাস করি, কিন্তু আপনার আদেশ আমি কোনো মতেই অমান্যও করতে পারি না। তাই আপনি সর্বদিক বিবেচনা এবং বিচার করে একটি ব্যবস্থা এবং সিদ্ধান্ত গ্রহণ করুন। তখন ব্রহ্মা Saraswati দেবীর বাসস্থানের জন্য একটি হ্রদ খনন করলেন, আর সেই কাজটি করলেন বিশ্বকর্মাকে দিয়ে, এবং দেবী সেই হ্রদে অবস্থান করতে থাকেন। ব্রহ্মা হ্রদে ভয়ঙ্কর নাগদের নিযুক্ত করলেন। সেই থেকে মা Saraswati পৃথিবীতে নদীরূপে অবস্থান করছেন বলে জানা যায়। রামায়ণ কথার পরের অধিবেশনে আমরা জানব দেবীর অন্য কারণগুলো, কিভাবে দেবী সরস্বতীর লীলা কাহিনী এই জগতে মহিমান্বিত হয়। তাই সঙ্গেই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখুন।